আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন আমাকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন, তো আমার দায়িত্ব কর্তব্য হচ্ছে যে প্রত্যেকটা হুকুম আল্লাহ তাআলার আদেশ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী নিজের জীবনকে চালানো, নিজের জীবনকে চালানো। তো আমি যখন দুনিয়ার বুকে এসেছি, দুনিয়ার বুকে আমি যখন রিজিক তলব করার জন্য, যখন আমি ইনকাম করার জন্য ঘর থেকে বার হই, তো কি রুজি অর্জন করা, অর্থাৎ হালাল রিজিক অর্জন করা, সেই ব্যাপারে মুজামে আওসাত হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তলাবুল হালালি ওয়াজিবুন আলা কুল্লি মুসলিমিন, হালাল রিজিক অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ওয়াজিব। সেই জন্য আমার দায়িত্ব কর্তব্য, আমি যখন রিজিকের জন্য, রিজিককে অর্জন করার জন্য, ইনকাম করার জন্য ঘর থেকে বার হব, তো আমার দায়িত্ব কর্তব্য হচ্ছে এটাই, তো হালাল রিজিক উপার্জন করা, হালাল রুজি অর্জন করা, হালাল পন্থা ইনকাম করা, হালাল রাস্তায় ইনকাম করা। আমি যখন হালাল রিজিক অর্জন করব, হালাল পন্থায় উপার্জন করব, আর সেই রুজি আমি যখন ভক্ষণ করব, আর ওর দ্বারাই আমি যখন হালাল রুজি খেয়ে উপার্জন করে ইবাদত করব, হালাল রিজিক উপার্জন করে সেটা ভক্ষণ করে যখন আমি ইবাদত করব, সেই ইবাদতটা আল্লাহর কাছে, আল্লাহর দরবারে কবুল হবে ইনশাআল্লাহ। তো আমার মানবতা, আমার দায়িত্ব হচ্ছে কি, যে কোন পথে কোন রাস্তায় ইনকাম করলে হালাল রিজিক উপার্জন করা হবে আর কোন পন্থায় উপার্জন করে হারাম হবে, সেই ব্যাপারে আমরা সবাই অবগত আছি। তাই পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে দুহাত তুলে আমি দোয়া চাওয়া, হে আল্লাহ, আমি গুনাহগার বান্দা, তোমার দরবারে দুটো খালি হাত পেতেছি। হে আল্লাহ, তুমি তো আমাকে দুনিয়ায় পাঠিয়েছো এবং সব কিছু আমার দ্বারা করিয়ে নিচ্ছ। হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দান করো, আমাকে হালাল রুজি উপার্জন করা তুমি তৌফিক দান করো। আমি।